স্বাধীনতা দিবসের এই প্রাক্কালে প্রথমেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি সেই সকল মুক্তিযোদ্ধাদের, যারা নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন একটি স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি 30 লক্ষ শহীদদের, 2 লক্ষ মা বোনদের, যাদের সংগ্রামের বিনিময়ে আমরা পেয়েছিলাম একটি স্বাধীনতা। আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা একটি নতুন সমৃদ্ধ বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য 2024 সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদ হয়েছিলেন। আজকে স্বাধীনতা দিবসের বর্ণাঢ্য কর্মসূচিতে কলেজ প্রাঙ্গণে উপস্থিত রয়েছেন আমাদের কালকিনি উপজেলার বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, উপস্থিত রয়েছেন বিভিন্ন দপ্তরের কর্মচারী, কর্মকর্তাবৃন্দ, আমাদের শিক্ষক মণ্ডলী উপস্থিত রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং সুপ্রিয় সাংবাদিকবৃন্দ এবং কুচকাওয়াজে অংশগ্রহণ করছেন।